আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. Viewers, please ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি স্কিপ করে গেলে আজকের এত সুন্দর সুন্দর কালেকশানগুলো আপনারা একদমই মিস করে যাবেন। সো ভিউয়ার্স, আজকে আমি নিয়ে এসেছি কিছু tops, two piece, three piece, skirt, gown collection. কালেকশানগুলো এতই সুন্দর যেগুলো দিলে যেগুলো দেখলে একবারে আপনাদের মন জুড়ে যাবে। কালেকশানগুলো খুবই সুন্দর ভিউয়ার্স। তো এত সুন্দর সুন্দর কালেকশানগুলো দেখতে চাইলে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকবেন। সো এখানে টপ সিস্টেম টপস আছে, শার্ট সিস্টেম টপস আছে, গ্রাউন্ড আছে। গ্রাউন্ডগুলো খুবই সুন্দর। গ্রাউন্ডগুলো আপনারা যারা বোরকা পরেন, বোরকা পরতে পছন্দ করেন, তারা গ্রাউন্ডগুলো পরে হিজাব পরে আপনারা বের হয়ে যেতে পারবেন। থ্রি পিসগুলো সুন্দর। কিছু থ্রি পিস আছে আপনার জর্জেটের মধ্যে, কিছু থ্রি পিস আছে আপনার সুতির মধ্যে, কিছু আছে সেলাই করা, কিছু আছে সেলাই ছাড়া। থ্রি পিসগুলো খুবই সুন্দর। আপনার স্কার্ট আছে, টু পিস আছে, টু পিস আছে আপনার টপ সিস্টেম, শার্ট আছে, নিচে প্যান্ট আছে। সো ভিউয়ার্স, খুবই সুন্দর। যারা টপসের মধ্যে শার্ট এবং প্যান্ট পরতে পছন্দ করেন তাদের জন্য এগুলো দেওয়া আছে। আর এক একটার এক এক রকম প্রাইস, তাই ভিডিওতে সব বলা পসিবল না। আপনারা অর্ডার করতে চাইলে ভিডিওর স্ক্রিপ্টে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। অর্ডারের ছবি দিয়ে দিলে আমি অর্ডারের প্রসেসিং ডিটেলস সহ সব কিছু বলে দিব। সো ভিউয়ার্স, আপনারা আমার পাশে থাকবেন। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমি এগিয়ে যেতে পারবো, আর আপনারা যদি আমার পাশে না থাকেন তাহলে আমি এগিয়ে যেতে পারবো না। আপনারা আমাকে সুযোগ করে দিবেন। তো আপনারা হাতায় সময় রেখে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।